তো বন্ধুরা, মেলার উদ্দেশ্যে রওনা হলাম, আন্দুলের রাসমেলা। এই যে আমি আর মা যাচ্ছি। এটা অতি পুরনো এক ঐতিহ্যবাহী মেলা, অনেক দূর দূরান্ত থেকেও এই মেলা দেখতে আসে লোকে। রবিবার ছিল, তাই ভিড়টা অনেকটাই বেশি ছিল। তো এই ভিড়ের মধ্যে যতটা সম্ভব পেরেছি বন্ধুরা তোমাদের জন্য আমি ভিডিওটা করার চেষ্টা করেছি, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করেছি। শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুর রাস উৎসব। আমরা কুন্ডুবাড়ির ভেতরে প্রবেশ করছি। দেখছো কত সুন্দর আলোকসজ্জা সজ্জিত। প্রতি বছরই এইভাবে সাজানো হয়। আগের বছরের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।
বন্ধুরা, এই মেলা যদি তোমরা কেউ আসতে চাও তাহলে যদি ট্রেনে করে আসো তাহলে আন্দুল স্টেশনে নামবে। সাউথ ইস্টার্ন রেলে হাওড়া থেকে যদি আসো তোমরা তো আন্দুল স্টেশনে নামবে। আর যদি বাসেও আসো তাহলে আন্দুল বাস স্টপেজে নামবে। বাস স্টপ থেকে হাঁটা পথে। আর যদি কেউ আন্দুল রেলওয়ে স্টেশনে কেউ আসো তাহলে ওখান থেকে ডাইরেক্ট টোটো করে তোমরা মেলায় পৌঁছে যেতে পারো। বন্ধুরা, এইবারে আগের বছরের তুলনায় অনেক বেশি দোকান এবারে এসেছে, কাজে তোমাদের পছন্দের জিনিসটা অবশ্যই এখান থেকে তোমরা পেয়ে যাবে। সাজার জিনিস বলো, ঘর সাজানো জিনিস বলো, সংসারের যে কোনো জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ 50, 60, 80 বিভিন্ন মূল্যের সেল চলছে। আবার 10 টাকা 20 টাকারও সেলের দোকান আছে। আমরাও ভিডিও করতে করতে টুকটাক কিছু জিনিস আমরাও কিনে নিয়েছি।
এই যে 10 টাকা সেলের দোকান। এই মাটির ফলগুলো তো আমার খুব পছন্দ হয়েছে। এগুলো 5 টাকা পিস। ফল আছে, সবজি আছে। আর এইটা আমার বেশি পছন্দ হয়েছিল, এই যে তানপুরা, তবলা, হারমোনিয়াম। এরকম মাটির ফল আমাদের আছে বলে আমি আর নিইনি। এবার একটু রাবড়ি মালাই খেয়ে নেব। চিলড্রেন পার্ক, বাচ্চাদের চড়ার মতন কিছু রাইড। 20 টাকার, 20 টাকার মূল্যের জিনিস। এরকম প্রচুর ব্যাগের দোকান বসেছে, যেগুলো 100 টাকা মূল্যের ব্যাগ। এই যে যে কোনো ধরনের ব্যাগ নেবে এখান থেকে 100 টাকা।
এই ব্যাগটাও 100 টাকা, সব ব্যাগ 100 টাকা। আমি আর মা এই ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এই দোকানে সব ক্যান্ডি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম হজমি, আচার, এই ধরনের জিনিস। মহাদেবের এক সুন্দর মূর্তি, ওর সামনেই radha krishna আর গোপিনীর সঙ্গে রাস। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা এখান থেকে একটু মোমো খেয়ে নিলাম। এইবারে মেলার খুব প্রিয় জিনিস জিলাপি, কটকটি এইসব নিয়ে বাড়ি ফেরার পালা।